ট্যাব দুর্নীতি নিয়ে বিস্ফোরক মন্তব্য করে বিতর্ক তৈরি করে দিলেন বাঁকুড়ার তৃণমূল সাংসদ অরূপ চক্রবর্তী। তিনি বলেন, মমতার তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা যারা আত্মসাৎ করতে পারে তারা মানুষ নয়। দেশে শুট আউটের আইন নেই, তা না হলে এইরকম দুষ্কৃতীদের গুলি করে মারা উচিত।
যারা সমিতির মেম্বার তাদের সঙ্গে কিসের সম্পর্ক আছে? তৃণমূল সমিতির লোকেরা তারা তো এই টাকাটা ডিস্ট্রিবিউশন করে না, টাকাটা অফিসিয়ালি ডিস্ট্রিবিউশন হয় ছাত্রদের নামে, ছাত্রদের অ্যাকাউন্ট নাম্বার নামে। তো ছাত্রদের নাম, ছাত্রদের অ্যাকাউন্ট নাম্বারের নাম সে তো গভর্নমেন্টের কাছে অ্যাপ্লাই করে দিয়েছে। এটা যারা করছে, এটা আমাদের দেশে ফাঁসির অর্ডার নাই, ওই কি বলে তোমার গুলি করার অর্ডার নাই, ফাঁসির অর্ডার আছে। এদের তো এই ধরনের শাস্তি হওয়া উচিত। যারা সরকারের বদনাম করে, যারা এই ধরনের কুকীর্তি করে সরকারের বদনাম করে, যারা ছাত্রদের প্রতি প্রতারণা করে, তাদের কঠোর শাস্তি হওয়া উচিত। এটা আমরা চাইছি। এটা জানতে হবে। যারা অ্যাপ্লাই করেছে তাদের নাম্বার দিয়েছে, ব্যাংকের নাম্বার দিয়েছে, ফোন নাম্বার দিয়েছে, তাদের অ্যাকাউন্টে টাকাটা যাওয়া উচিত। কি করে এটা ডাইভার্ট হয়ে গেল? কারা এটা করলো? Bank authority is involve in this matter or the officers are involve? তাদের কঠোর শাস্তি হওয়া উচিত। আমাদের দেশে শ্যুট করার প্রভিশন নাই, তাদের গুলি করা উচিত ছিল। আমাদের দেশে তো এই সিস্টেমটা নেই। আমাদের দেশে আইনের সাজা হবে, এদের এমন দৃষ্টান্তমূলক সাজা হওয়া উচিত এবং এটা পাবলিকলি ব্রডকাস্ট করা উচিত যে এই লোক ইনভলভ, যাতে পাবলিক এদেরকে ঘৃণা করে।
অরূপ চক্রবর্তীর এই মন্তব্যের জেরে বিরোধীরা হাতে মোক্ষম অস্ত্র পেয়ে গেছেন। গঙ্গাজল ঘাটের মেচা তাপবিদ্যুৎ কেন্দ্রের একটি বিক্ষোভ সমাবেশে এসে সিপিআইএম নেতা তথা আইনজীবী বিকাশ ভট্টাচার্য বলেন, অরূপ বাবুর সবার আগে তো বলা উচিত মমতা ও ব্রাত্য বসুকে গুলি করে মারা দরকার। আসলে অরূপ বাবুর কথা মানলে ওনারা বেঁচে যাবেন। তিনি বলেন, এই সরকারের সবেতেই কেলেঙ্কারি।
তাই হয়তো অরূপবাবুর বলা উচিত ছিল প্রথমেই এনকাউন্টার করে মমতা বন্দ্যোপাধ্যায় এবং ব্রাত্য বসুকে মেরে ফেলা উচিত। কেন এ রাজ্যে যত দুর্নীতি, সব দুর্নীতির উৎস হচ্ছে মমতা। যেদিন থেকে মমতা শিক্ষক পদ বিক্রি করেছে, মানুষের মুখের খাবার রেশন নিয়ে দুর্নীতি করেছে, সেদিন থেকে মমতার দলে সবাই জেনে গেছে দুর্নীতিটাই একমাত্র পথ। এবং অরূপবাবু কি জানেন না যে তার এলাকায় যারা দুর্নীতি করছেন তারা তারই স্নেহধন্য সব মানুষ? এইসব কথা বলে ওরা মানুষকে বোকা বানাবার চেষ্টা করছে। আরেকটা উদ্দেশ্য হচ্ছে দুই একজনকে এনকাউন্টার করে মেরে ফেললে পরে আসল যারা অপরাধী, মানে অরূপবাবুদের মতো অপরাধীরা, তারা বেঁচে যাবেন। নিজেদের বাঁচাবার জন্য এই সমস্ত কথা বলছেন। তদন্তটা সম্পূর্ণ হওয়া উচিত এবং এই তদন্ত সম্পূর্ণ হলে পরে তৃণমূল গোটা দলটাই জেলে যাবে, কেউ পার পাবে না, কেন সকলেই যুক্ত এর সাথে জড়িত আছে, তারাও জড়িত আছে, সবাই জড়িত আছে। তারা জানে যে এই রাজ্যে দুর্নীতি করলে পরেই প্রশংসা পাওয়া যায়, সৎভাবে কাজ করলে পরে তার মূল্য পাওয়া যায় না, সেই জন্যই। এবং অরূপবাবুরা নিজেরাও যুক্ত আছেন এর সঙ্গে, এ নিয়ে কোনো সন্দেহ নেই।